উট একমাত্র প্রাণী পানি পান করার পর সবটা খাইয়া হজম করে না তার লান্সের কাছে আলাদা একটা চেম্বার আছে ওই চেম্বারে কিছুটা পানি সেখানে সে রিজার্ভ রাখে গেল এক নম্বর দু নম্বরে পাওয়া গেল অক্সিজেন প্রাণী জগত বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাই অক্সাইড করে এটাকে বের করে দেয় উট একমাত্র প্রাণী অক্সিজেন যতটা গ্রহণ করে ততটা ছেড়ে দেয় না ওর থেকে কিছুটা জমা করে রাখার জন্য তার বুকের মধ্যে একটা জায়গা আল্লাহ চেম্বার তৈরি করেছেন ওখানে অক্সিজেন জমা থাকে একদিকে পানি আর একদিকে অক্সিজেন শ্বাস প্রশ্বাসের জন্য কারণ কি কারণ হলো মরুভূমিতে বালুর ঝড় হয় যাকে আরবিতে বলা হয় সাইমুম বালুর ঝড় এই ঝড় যখন শুরু হয় তখন একটানা ঝড় চলতে থাকে দুই দিন তিন দিন এক সপ্তাহ চলতে থাকে মানুষেরা টের পেয়ে যার যার আশ্রয় গ্রহণ করে উঠ তো মরুমুইতে চড়ে বেড়ায় সে এইটাকে পালাবে কোথায় সে বাস্পেকি করে মরু মধ্যে মরু বালির ঝড় বৃষ্টির মতো বালি পড়ে গাড়ি ডুবে যায় পাহাড় ডুবে যায় এই অবস্থা হয়ে যায় উট কি করে আল্লাহ রবিন উটের দেহ তৈরি করার সময় এমন ব্যবস্থা করে দিলেন উট যখন টের পায় বালুর ঝড় হবে সঙ্গে সঙ্গে তার সামনের দুইটা পাও দিয়া বালু সরায় দিয়া তার মাথার গলা গলার অর্ধেকটা বালুর মধ্যে ঢুকায় দিয়া পাঁচ দিন সাত দিন যেন থাকতে পারে পানি আর অক্সিজেনের জন্য সে যেন মারা না যায় এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বুকের মধ্যে পানি আর অক্সিজেন রাখার ব্যবস্থা করেছে আওয়া লা ইয়ানজুরু নাইল ইবিলি কেমনে উঠ বাড়াইছি দেখো না বলে আল্লাহ তার এই বিশাল সৃষ্টি আকাশ জমিন পালা, তরু লতা কীট পতঙ্গ সাগর নগর সব তৈরি করে তারপরে আল্লাহ তালা বলছেন এবার তাকাও আমার আকাশের দিকে তাকাও আমার জমিনের দিকে আল্লাজি খালাকা সাবা সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রাহমানে মিন তাফাব আমার আকাশের দিকে তা আমার জমিনের দিকে আল্লাহর নাম আল্লাহ বলেন তো আল্লাহ নয় কিন্তু আল্লাহ হচ্ছে অশুদ্ধ শুদ্ধ হচ্ছে আল্লাহ বলার সময় মুখটা গোল হয়ে যাবে বলেন তো সবাই উচ্চারণ করেন আল্লাহ আবার বলেন আল্লাহ আবার বলেন আল্লাহ সুবাহান আল্লাহ কি মধুর নাম কি মজার নাম কোন বান্দা যদি অন্তরের অন্তঃস্থল থেকে একবার যদি বলে আল্লাহ আল্লাহ রব আমিন্তর বার সারা দিয়ে জিজ্ঞেস করেন বান্দা কি চাও আমি শুনছি আল্লাহ হচ্ছে ইসনেসা আর সেবাতি নাম হচ্ছে বাকি অষ্টনব্বইটা নাম মোট ওয়ালাহুল আসমাউ হুসনা আল্লাহ তালা রয়েছে পবিত্র নাম অনেক নাম নিরব্বইটা নাম কয়টা নাম আল্লাহ হচ্ছে ইসমেজা এই যে আমরা অনেক সময় খোদা বলি খোদার কসম খোদার কিরা খোদা হাফেজ বলি না আমরা এই খোদা শব্দ যতটা সম্ভব এই শব্দ উচ্চারণ থেকে বিরত থাকা উচিত কারণ আল্লাহর নিরানব্বই নামের মধ্যে খোদা বলে কোনো শব্দ নাই কেউ যদি দশ লক্ষ বার খোদা বলে একবার আল্লাহ বলার সমান হবে না হবে না কেমন খোদা বলে আল্লাহ নিজের নামকে পরিচিত করেন নাই আল্লাহর নাম হচ্ছে আল্লাহ আল্লাহর নাম কি একবার আমার প্রোগ্রাম হল ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস এখানে আমার তিন দিন প্রোগ্রাম তারা একটা দিন আমাকে রাখলো সাইট সিন দেখার জন্য আমাকে নিয়ে গেল লস অ্যাঞ্জেলেস থেকে সেন্ডিয়াগো সেন্ডিয়াগো হচ্ছে প্যাসিফিক ওশনের পাশে এইখানে আছে সি ওয়ার্ল্ড অর্থাৎ সমুদ্রের মধ্যে যা কিছু আছে তা তারা সেখানে উঠায় রাখছে বিশাল জায়গা দেখতে অন্তত চার দিন লাগে পুরা এলাকা দেখতে তা আমার হাতে সময় পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা আমাকে দেখতে হবে আমি বললাম গুরুত্বপূর্ণ জিনিসগুলি আমার দেখা হবে তো নিয়ে গেল এই আপনাদের মাঠটা যত বড় এরকম একটা বড় পুকুর সেই পুকুরের মাঝখানে আছে একটা ওয়াল আর ঠিক মাঝখানে আছে একটা মঞ্চ আর দশ হাজার লোক বসতে পারে এরকম একটা গ্যালারি ওরকম একটা গ্যালারিতে আমাকে বসালো টিকিট কাটায় ওখানে মাছের খেলা দেখানো হবে যারা খেলা দেখাবে তারা হাতে তুড়ি দিল সঙ্গে সঙ্গে দুটি মাছ ওই মাছ ওই পাশ থেকে তারা ভিত ভিতরে বড় গেট আছে সেই গেট দিয়ে এপারে চলে আসুন আমি লক্ষ্য করলাম খেলা যারা দেখাবে তাদের মুখের কথা বাসির আওয়াজ হাতের ইঙ্গিত মাছে বোঝে মাস্টার বুকটা সাদা একদম সাদা আর পেছনের দিকটা কালো যখন উঁচু হয় তখন মনে হয় কোন সৌদি প্রিন্স হবে কালো কাপড় গায়ে দেয় সাদা জামার উপরে ঠিক ওরকম মনে হয় তো যারা খেলা দেখাবে তারা এভাবে হাতে তালি দিল মাছেও তার দুটি পাখা নিয়ে হাতে তালি দিল ওয়েলকাম করলো দর্শকদের অনেকগুলি খেলা দেখালো এই মা সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালের শোক আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়া নতি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্না শিরকাল আজুল মন আজিব শির হচ্ছে মস্তবর জল অস্তাচার আল্লাহ সব থেকে অপছন্দ করেন কোন গুণা বলেন আল্লাহ সহ্যই করেন না কেন করেন না একটা যুক্তিতে আসে যারা বিবাহ করেছে তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলেন এইটার জবাব দিতেও যদি দেরি হয় তো কবি কুলক্ষণ হ্যাঁ ভয়ানক হবে ভয়ানক হয়ে যাবে নিজের চরিত্র যতই যা হোক বড় চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওই রকম আর একটা পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপরে আপনার অধিকারটা কতখানি কি জন্মে আপনার স্ত্রীর যে হাসি যে মিষ্টি হাসি যা আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোন অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোল শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভেতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ একটু তো আসি আপনি যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপুষ্টিক লাগাইছে যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন শরীরটাকে পেঁচাবার জন্য সুন্দর একটা শাড়ি কিনে দিচ্ছেন একটা দিয়ে কিনে কিনে একটা ভালো শাড়ি কিনে দিয়ে আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো বৃক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করে তো ঘুরতেছে একটা লোক বলো মিয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি কব না করবো কি যার কাছে যাই সে দেয় দেয় না আমি কেমনি বড় লোক হোক যে তুমি বাচ্চারা চোখে দেখো না বাচ্চারা চোখে দেখো না কচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি না যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরচ করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খায় মুরগি তোমার একটা দাঁতের কাজ হবে না বাঘের পিছনে বাগে খায় গরু আর হরিণ একটা বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদ ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখেছে উনি বাচ্চার ভেতরে বসে হাত তুলে আছে ভাবে আর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মোনাজাত শেষ করে বাদশাহ বেরিয়েছেন কোন বাদশাহ শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালামু আলাইকুম বলে আর ফকির রওনা করছে বাদশাহ বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানা আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না যে কাছে তার কাছেই কান্দে বাচ্চার প্রিয় ভাই সব এই জন্যে সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি তোমার একমাত্র ইবাদত করি তোমার সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কার কাজ চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মুখে সারি এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি ফুটে সওয়াব থেকে খালি নাই ধরতে হবে। কাটা ফুটছে মোমেন মোমেনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলেও সকর আদায় করে আর সুখে থাকলেও সকর আদায় করে সুপার আল্লাহ বিপদ আসলে সে বলে ইন্না বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সব তো আল্লাহর উপর ঈমান আনার জন্য কয়টা শর্ত বলছি না এই যে পেসলাই গেছে কয় যে তিনটা আল্লাহর উপর ঈমান আনার জন্য শর্ত কয়টা চারটা চারটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহ কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন জোরে শক্তি আকাশ এবং জামিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা দাতে ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উচ্ছ হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া যদি দুই ঢোকে ব্যাংক বিগ সাইজের দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাফাইতে লাফাইতে সামনে যারা আসে লাভাল অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসহায় বল্লা ভিমরুলের সামনে অসহায় সামনে বিচ্ছুর সামনে তারা কয় সকল ক্ষমতার জনগণ জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথা আল্লাহ বলেছেন সকল ক্ষমতার উচ্চকে চিল্লা বলো ক্ষমতা কি দেখছে মাত্র দেড় মিনিট কয় মিনিট মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে সমান আলোকে দিচ্ছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি জিন্দা জিন্দাকে মারতে পারে মরুভূমিতে ফুল ফুটাতে পারেন এই শক্তির শক্তি সহকারে আল্লাহকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং আমি আল্লাহরে বিশ্বাস করি এই কথার কোনো দাম নাই যদি তার আদেশ না মানি এই কথার কোন দাম নাই যদি তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোনো মূল্য একদিকে নামাজ পড়ি আর একদিকে ওজনে কম দেয় দেয় বেপরদা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্য দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে প্রিয় ভাইসব পৃথিবীর আটচল্লিশটি মুসলিম দেশ কাদিয়ানিদেরকে নন মুসলিম মাইনরিটি হিসেবে ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয়ভাবে ভাবে গভর্নমেন্ট আইন পাশ করেছে কেমন পর্যন্ত কাদিয়ানিরা মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না বিগত একশো বছরের ভিতরে কোনো কাদিয়ানি মক্কা মদিনায় ঢুকতে পারে নাই আজকে বাংলাদেশে খতমেনবুতের আন্দোলন নতুন কিছু নয় দীর্ঘদিন থেকেই উপমহাদেশে নবুয়তের আন্দোলন চলছে এ আন্দোলন চলবে যতদিন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তাদেরকে নন মুসলিম মাইনরিটি ঘোষণা না করা হচ্ছে আন্দোলন চলবেই লক্ষ লক্ষ মানুষ চলে গেছে সবার একই ড্রেস একই গন্তব্য একই স্লোগান লাভবাই হুম্মা লাভবাই সব মানুষ চলে গেল আমি ছিয়ানব্বই তে যখন পার্লামেন্টে আসলাম প্রথম পার্লামেন্টে এক বক্তৃতার ভেতরে আমি বলেছিলাম যে আমাদের দেশে নেতা নেত্রীরা হস করে করে আচ্ছা আপনারা দেখেন কি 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 করেন আনেন আসার সময় আর ঘুরমা পকেট ভরে নিয়ে আসেন কিন্তু চোখে দেখেন না আল্লাহ তালা বলছেন তুমি কি দেখ তোমরা কি দেখতে পাও না আমার এই হারামকে আমি কিভাবে নিরাপত্তার শহর বানিয়েছি আল্লাহ রাত আড়াইটা তিনটার সময় চাঁদের মতো সুন্দরী নিজের মে ফেলে কোন শরীফের ভিতরে এসে গেল লক্ষ লক্ষ পুরুষের মধ্য দিয়ে আল্লাহর ঘর তো করলো তার যদি আসা দায়ে করলো এরপরে দোয় করে কান্নাকারি করে মেয়ে লোকটি কি। লক্ষ লক্ষ মানুষের মধ্য দিয়ে নিজের ঘরে ফিরে গেল কোন পুরুষের একবার তার চেহারার দিকে নজর পড়েছ পড়েছে তো দ্বিতীয়বার তার রূপ উপভোগ করার মতো সাহস কারো মনের মধ্যে জাগে না